আসসালামু আলাইকুম। আপনারা যারা বাংলাদেশে যারা খাজা বাবা কিংবা চিশতিয়া তরিকার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির অনুসারী যারা আছে এবং যারা খাজা বাবার মুরিদ নন এবং পীরের মুরিদ নন, শরীয়তপন্থী সমস্ত ভাইদেরকে উদ্দেশ্য করে আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আমি এখন নিয়ত করছি যে আমার বাড়িতে খাজা বাবার স্মরণে এবং এই চিশতিয়া তরিকার যত আল্লাহর অলিগণ মারা গেছেন ওদের স্মরণে, আমাদের বংশবুনিয়াদ যতগুলা মারা গেছে এদের স্মরণে, এলাকাবাসী পুরা দেশের মানুষের মঙ্গল কামনার উদ্দেশ্যে আমি আমার বাড়ির সামনে প্রতি বছর ছাব্বিশে ডিসেম্বর একটা ওরস শরীফের মাহফিল করব এবং এই মাহফিল করতে যত টাকা লাগবে ওই টাকা দেবো আমি। আপনারা শুধু আসবেন, তাবারক খাবেন এবং মাহফিল শুনবেন। এই মাহফিলের প্রধান বক্তা আমি নিজেই, আরও অন্যান্য অনেক ওলামায়ে কেরাম বিভিন্ন জায়গার থেকে আসবেন। তো আমার বার্তাটা হলো, আপনারা ছাব্বিশে ডিসেম্বর বাংলাদেশের যে কোনো স্থানে থাকেন না কেন, আপনারা ওই সময় আমার বাড়িতে আসবেন। আমি আগাম একটা দাওয়াত দিয়ে রাখলাম, আপনারা যা খাবেন আমি তাই খাওয়াবো, শুধু আপনারা থাকবেন, আমার মাহফিল শুনবেন ছাব্বিশে ডিসেম্বর। তা এখন আমি একটা গান বলি, গানটা আপনারা শোনেন। ও কি ও বন্ধু কাহা জলভ মোরারে, কুন্দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কুন্দিনা আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি ও বন্ধু কাহা জলভ মোরারে, কুন্দিনা শিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কুন্দিনা আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে যদি বন্ধু যাবারে চাও, খারে রে গামছা থুইয়া যাও রে বন্ধু কাহা জলভ মোরারে, কুন্দিনা আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কুন্দিনা আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে। বট বৃক্ষের ছায়া যেমন রে, তোর বন্ধুর মায়া তেমনে রে বন্ধু কাহা জল মোরারে। কোন দিনা শিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কোন দিনা আসিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে। যদি বন্ধু যাবার চাও খারের গামছা থুইয়া যাও রে বন্ধু কাহা জল মোরারে। কোন দিনা আসিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কোন দিনা আসিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে। ও কি হো বন্ধু কাহা জল মোরারে। কোন দিনা আসিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে। ওরে কোন দিনা আসিবেনে বন্ধু কয়া যাও কয়া যাও রে।